আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক, আমাদের সবক চলছে তাখতি নম্বর ছাব্বিশ ইজরা-য়ে ক্কাওয়া-য়েদ। এর আগের ভিডিওতে পড়েছি তাখতি নম্বর ছাব্বিশের পার্ট টু। এই ভিডিওর মাধ্যমে পড়ব তাখতি নম্বর ছাব্বিশের পার্ট থ্রি। চলুন শুরু করি।
জাযাআ হাদাইক মালাইকা উলাইক ইন্না আ'তাইনাকাল কাউসার ওয়া কুল্লু আমরিন মুস্তাকির আল্লাযীনা হুম ইউরাউন তানাজ্জালুল মালাইকাতু ওয়ার-রূহু ফিহা ফিহা বিইযনি রাব্বিহিম মিন কুল্লি আমর সালামুন হিয়া হাত্তা মাতলাইল ফাজর।
এই পর্যন্ত আমাদের হয়েছে। চলুন এরপর শুরু করি। বিসমিল্লাহির রহমানির রহিম। হা পেশ হু, মিম জবর মা, হুমা, জা জবর জা, হুমাজা, হুমাজা, তা লাম দুজের তিল, তা লাম দুজের তিল। তানবিনের পরে লাম এসছে, অর্থাৎ এটা ঈদগামের তাম, বিনা গুণে মিলিয়ে পড়তে হয়। আপনারা ঈদগামের তামের কায়দা পড়ে নেবেন, তাখতি নম্বর চব্বিশ পড়ে নেবেন, তাহলে বুঝতে পারবেন ইনশাআল্লাহ। তা লাম দুজের তিল, হুমাজাতিল, হুমাজাতিল, লাম পেশলু, মিম জবর মা, লুমা, জা জবর জা, লুমাজা, তাজেরতি, লুমাজাতি, লুমাজাতি, হুমাজাতিল লুমাজাতি, হুমাজাতিল লুমাজাতি। নুন লাম জের নীল, লাম জবর লা, জালিয়া জের জি, রিয়া মাদ্দা টান হবে, নীল্লাযী, নীল্লাযী, হুমাজাতিল লুমাজাতি নীল্লাযী, হুমাজাতিল লুমাজাতি নীল্লাযী, হুমাজাতিল লুমাজাতি নীল্লাযী।
তারপর দেখুন
হামজা হাজের ইহ, দাল জের দি, ইহদি, নুন সদ জবর নাস। এই নুনের সাথে এ সদটা, কারণ সদ হচ্ছে হুরুফে শামসি, তাই প্রথম আলিফ লাম এসছে, আলিফ লামকে বাদ দিয়ে শামসির সাথে মিলিয়ে পড়তে হয়। ইহ দিনাস, যে সমস্ত দর্শক হুরুফে শামসি পড়েন নাই অবশ্যই আপনারা পড়ে নেবেন এই আসান নূরানী চ্যানেলের মাধ্যমে।
আছে পড়ে নেবেন তার
ইহ দিনাস, ইহ দিনাস, হামজা হাজের ইহ, দাল জেজ দি, ইহদি, নুন সদ জবর নাস, ইহ দিনাস, সজ্জেসি, র আলিফ জবর র, এটা আলিফ মাদ্দা। ইহদিনাস সিরা, ইহদিনাস সিরা, তল লাম জবর তল, এখানে আলিফ বাদ গেল, মিম হচ্ছে হরফে কমারি, তাই আলিফকে বাদ দিয়ে লামকে পড়তে হয়। তল, তল লাম জবর তল, মিম সিন পেশ মুস, তা জবর তা, মুস্তা, কফ ইয়া জের কি, মিম জবর মা, কিমা, মুস্তাকিমা, সিরাতাল মুস্তাকিমা, সিরাতাল মুস্তাকিমা। কিন্তু আয়াতের শেষে থামলে আপনাকে সাকিন করে থামতে হয়, তাহলে আপনাকে বানানো করতে হবে কফ ইয়া মিম জের কিম, মুস্তাকিম, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম।
তারপর দেখুন।
লাম আলিফ জবর লা, আলিফ মাদ্দা টান হবে, তা হা জবর তাহ, মিম জের মি, লাম পেশ লু, মিলু, লা তাহমিলু, লা তাহমিলু, লা তাহমিলু। র জা জের রিজ, র জা জের রিজ, কফ জবর ক, হা আলিফ জবর হা, আলিফ মাদ্দা টান হবে, রিজকাহা, র জা জের রিজ, কফ জবর ক, রিজক, হা আলিফ জবর হা, রিজকাহা, রিজকাহা, লা তাহমিলু রিজকাহা, লা তাহমিলু রিজকাহা। তারপর দেখুন হামজা লাম জবর আল, লাম খারা জবর ল, এটা ল হবে কারণ আল্লাহর ডান দিকের অক্ষরে জবর পেশ থাকলে আল্লাহকে ল পড়তে হয়, তাই এখানে ল হবে। হামজা লাম জবর আল, লাম খারা জবর ল, আল্লাহ, হা পেশ হু, আল্লাহু, আল্লাহু, আল্লাহু বলবেন না, আল্লাহু। ইয়া র জবর ইয়ার, ইয়া র জবর ইয়ার, রটা পুর হবে, জাফেজ জু, ইয়ার জু, কফ পেশ কু, ইয়ার জুকু, ইয়ার জুকু, হা আলিফ জবর হা, ইয়ার জুকু হা, ইয়ার জুকু হা, ইয়ার জুকু হা, আল্লাহু ইয়ারযুকুহা, আল্লাহু ইয়ারযুকুহা। হুমাযাতিল লুমাযাতিল লাযী, হুমাযাতিল লুমাযাতিল লাযী, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, লা তাহমিলু রিজকাহা, লা তাহমিলু রিজকাহা, আল্লাহু ইয়ারযুকুহা, আল্লাহু ইয়ারযুকুহা।
আমাদের ভিডিও এর ভিডিওতে পড়ব, এই ভিডিওর মাধ্যমে পড়লাম তাখতি নম্বর ছাব্বিশ পার্ট থ্রি। এর পরের ভিডিওতে পড়ব তাখতি নম্বর ছাব্বিশের পার্ট ফোর। আপনারা সঙ্গে থাকবেন, সাথে থাকবেন, সুস্থ থাকবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।